لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وادخلنا الجنة مع الأبرار برحمتك يا عزيز يا غفار يا رب العالمين. আয় আল্লাহ, তোমার কালামের আলোচনার মাহফিল, তোমার হাবিবের হাদিসের আলোচনার মাহফিল, তোমার বন্ধুরা, তোমার নেক বান্দারা, আউলিয়া কেরামদের আলোচনার এই মুবারক মাহফিলে আমরা গুনাহগাররা এসে বসে হাজির হয়েছি। হাজার হাজার তোমার বান্দাদেরকে নিয়ে তোমার দরবারে হাত তুলেছি মাবুদ। দুনিয়ার সারাদিনের ক্লান্তি ভুলে গিয়া, আগামী দিনের সকল প্রকারের ব্যস্ততাকে ভুলে গিয়া তোমার কালামের আকর্ষণে বসে আছি। এই আশা নিয়া হাজার হাজার মানুষের সঙ্গে হাত তুললে তোমার নেক বান্দাদের হাতের খাতিরে দোয়াটা কবুল হয়ে যাবে আল্লাহ। এই আশা নিয়ে যারা তোমার দরবারে হাত তুলেছি আল্লাহ, তোমার দরবারে করজোড়ে আরজ করতেছি মাবুদ, আজকের এই মাহফিলটার খাতিরে আমাদের তওবাকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, আমাদের জীবনের সকল প্রকারের গুনাহগুলি তুমি মাফ করে দাও। আল্লাহ, এই মাহফিলের কুল আলোচনার সবটুকুন তোমার যত বান্দার সাহায্য সহযোগিতা দিয়েছে তার সব, যত সিন্নি সকলের আয়োজন করা হয়েছে তার সব সর্বপ্রথম মদিনার হাবিবের রওজা মুবারকে পৌঁছাইয়া দাও। সাহাবায়ে কেরাম থেকে শুরু করে যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত অন্ধকার কবরের গাড়ায় চলে গেছেন, প্রত্যেকের কবরের সবটুকুন পৌঁছাইয়া দাও আল্লাহ। রব্বুল আলামিন, তোমার যত আউলিয়া কেরামরা সমস্ত তরিকার বুজুর্গানে দ্বীন যারা অন্ধকার কবরের গাড়ায় চলে গেছেন, প্রত্যেকের কবরে ইসাল সওয়াবের উরুসের মাহফিলের সওয়াবটুকুন পৌঁছাইয়া দাও। আল্লাহ, তোমার ওলিদের খাতিরে আমাদের দোয়াটাকে তুমি কবুল করে নাও, তাদের ফয়েজ দিয়ে আমাদেরকে ফয়েজিয়াব করে নাও। রব্বুল আলামিন, তাদের দরজাকে বহুত বহুত বুলন্দ করে দাও। খাস করে তোমার নেক বান্দা বুলুক শাহ রহমাতুল্লাহি তাআলা আলাইহির রূহ মুবারকের সওয়াব পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, সেই সঙ্গে আমাদের মা বাপ, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ভাই বোনেরা, প্রতিবেশীরা, মহল্লাবাসীরা, এই এলাকাবাসীরা যারা অন্ধকার কবরের গাড়ায় চলে গেছেন, প্রত্যেকের জন্য এই মাহফিলটাকে নাজাতের জরিয়া বানাইয়া দাও। আয় আল্লাহ, আমরা যারা এসে হাত তুলেছি তোমার দরবারে রেখে আল্লাহ, আমাদের প্রত্যেকের দিলের নেক আশাগুলি তুমি পূর্ণ করে দাও। আমাদের মধ্যে যারা অসুস্থ শিফায়ে হাজেলা দাও। ব্যবসায়ী ভাইয়েরা তাদের ব্যবসায় খবর বরকত দাও, ঋণগ্রস্তদেরকে ঋণমুক্ত করে দাও, শিক্ষিত বেকারেরা দোয়া চায় কর্মসংস্থানের ব্যবস্থা দাও। অগণিত আমাদের ছেলে মেয়েরা পরীক্ষা দিতেছে, আল্লাহ তাদেরকে পরীক্ষায় তুমি কামিয়াব করে নিও। আর যারা স্কুল কলেজ মাদ্রাসা ইউনিভার্সিটিতে পড়তেছে তাদেরকে সুশিক্ষায় শিক্ষিত বানাও, উচ্চ শিক্ষিত বানাইও, সমাজে প্রতিষ্ঠিত করে রাখিও আল্লাহ। রাজনীতির সঙ্গে জড়িত যারা বিভিন্ন ব্যস্ততা ছেড়ে দিয়া গভীর রাত্রিতে মাহফিলে এসে বসে থাকে, আল্লাহ রাজনীতির জীবনে তাদেরকে আরো বড় বড় পদে নির্বাচিত করে দেশের সমাজের জাতির কওমের বেশি বেশি করে খেদমত করার সুযোগটা করে দিও আল্লাহ। রব্বুল আলামিন, এই জমিনে আমরা চিরস্থায়ী নয়, চলে যাব। কোন সময় কার যাওয়ার ডাক আসবে আমরা জানি না। আল্লাহ যাওয়ার সময়টা বড় কঠিন সময়, সেই সময়ে বেইজ্জতির মৌতটা দিও না, বিনা কালিমায় মৌত দিও না, সেই সময় খালেস তওবায়ে নাসুহা করার সুযোগটা দিও ইয়া আল্লাহ। আল্লাহ মৌতটা যখন দিবে শাহাদাতের মৌতটা দিও। মাবুদ তোমার দরবারে বারবার অভিযোগ করতেছি আল্লাহ, বিশ্ব মুসলমানের প্রতি তোমার রহমতটা নাযিল করে দাও। যেখানে যেখানে পৃথিবীর মুসলমানরা নির্যাতিত, অত্যাচারিত, লাঞ্ছিত, বঞ্চিত, শোষিত, আল্লাহ জালেমদের শাসনে নির্যাতিত, সকল প্রকারের নির্যাতন থেকে, জুলমাত থেকে, ফিতনা ফাসাদাত থেকে আমাদেরকে তুমি হেফাজত করে নাও। আয় আল্লাহ, আমাদের জান মাল ইজ্জত আবরু মসজিদ মাদ্রাসা কোরআন সব তোমার কুদরতের হাতের হাওয়ালা, তুমি মাবুদ ছাড়া আমাদের হেফাজতকারী কেউ নাই। রব্বুল আলামিন, তোমার দরবারে রাখি জীবনের শেষ সময়টা যখন হাজির হবে আল্লাহ নূরের নবী নয়নের সামনে হাজির করে দিও। দুনিয়ার জীবনের শেষ কথাটা বারবার আমাদের জবানটা দিয়ে তুমি জারি করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সালাম।